যোগ্যতা আছে কি নাই সেটা তো বিষয় না তাহলে যারা তার বউ হয়েছিল তারা কি খুব যোগ্য পাত্রী ছিল কাউকে বিয়ে করার জন্য যে খুব যোগ্যতা সম্পূর্ণ হইতে এরকম তো না অনেক যোগ্য যোগ্য পাত্রীও আছে যে অনেক বা পাত্রও আছে যে অনেক মানে গ্রামের মেয়ে বিয়ে করে বা গ্রামের ছেলে বিয়ে করে তাহলে বিষয়টা তো ওরকম যোগ্য পাত্রী এবার কি যার ভাগ্যে যেটা লেখা আছে বিয়েটা তো সম্পূর্ণ মানে ভাগ্যের উপরে সেটা তো হবেই আপনি যতই চেষ্টা করেন বিয়ে কিন্তু হবে না আপনার কারোর সঙ্গে এটাই হ্যাঁ আমি কিন্তু ওইটাই বলেছি যে আমি কিন্তু নিজের হাতে গিয়ে দিয়েছি বিকজ হচ্ছে জয় ভাইয়া হচ্ছে আমাকে আমি সেটাই বলেছি কেন বলেছি কারণটা আসি আমি বলেছি যে জয় ভাই আমাকে বললো যে ওই মেয়ে সেই মেয়ে চিনে না এটা বলেছে বলে আমি কিন্তু কষ্ট পেয়েছি তো যদি নাই চিনি তাহলে সে আমার হাতে চুমা দিবে কেন ঠিক আছে সেটাই কিন্তু আমি বলেছি কিন্তু আসলে ক্যাপশনটা ওরকম করে ফেলেছে যে জয় চুমু দিয়ে দিতে চেয়েছে আমাকে কিন্তু আমি তো এটা বলি নাই অলরেডি চুমু দিয়েছে কিন্তু সে হচ্ছে অফিস কিনে সেটা দিয়েছে অনিস কিনে কিন্তু মানে ওটা পাবলিশ করে না ওটা টোটালি প্রোগ্রামের ভিতরে কিন্তু চলমান ছিল এই কথাগুলা এই স্টাইলগুলা বাট সে সেটা না করে কি করেছে এতটুকু কেটে যে অন ইয়ার যেটা গেছে সেটা কেটে সুন্দর মতো করে বাকিটুকু দিয়েছে বাট এইটুকু দেয় নাই তো এটার জন্য আমি আরও রাগ হয়েছি তখন আমি বলেছিলাম বলে আচ্ছা দিব পরে আমার এই ব্যাপারে আর কথা বলে নাই তো আমি যখন তাকে আবার সে যখন আবার আমার আর সাকিবকে নিয়ে একটা নিউজ হচ্ছিল তখন সে বলে ওই যে একটা মেয়ে আছে না এরকম করে তো বলার কিছু নেই যে আমার হাতে চুমু দিতে পারে তাহলে রিলেশানটা কতটা ডিপ হতে পারে এটাই হচ্ছে ব্যাপার এরকম কিছুই না আমি শুধুমাত্র এখন সাকিব ভাইকে জড়াবো ভাইরাল হয়ে আমি কিন্তু জড়াই নেই আপনি দেখেছেন আমাকে প্রশ্ন করা হয়েছিল একটা নাম শোনা যাচ্ছে তো এটা নাম শোনা যাচ্ছে মানে কেমন কথা মানে আমি তো বলি না আমি বলছি ঠিক আছে আর্টিস্টদের সব কিছু একটু সাসপেন্স থাকে থাকুক না আর ওর সঙ্গে তো আমার এখন থেকে না সতেরো সাল থেকেই পরিচয় সামহাও ওর সাথে কাজ করা হয় নাই কিছু ব্যক্তিগত কারণেই কাজ করা হয় নাই না না আমি আমি কিন্তু বিয়ের কথা তুলি নাই আমি একটা ওই যে ক্রিকেট সেলিব্রেটি ফুটবল ম্যাচ হচ্ছিল ওখানে গিয়েছিলাম ওখানে যে আমাকে প্রশ্ন করা হচ্ছিল যে মেয়েটার কথা উঠেছে সেই মেয়েটা আপনি কি না তখন আমি বললাম যে না সেই মেয়েটা আমি কি আমি সেটা বলবো না এটা সাসপেন্স বলে না শোনা যাচ্ছে আপনার সঙ্গে রীতিমতো দেখা হচ্ছে কথা হচ্ছে আমি তাহলে যদি শোনাই যায় যদি গুঞ্জনই থাকে তাহলে গুঞ্জন গুঞ্জনই থাকুক আর বাকি বিষয়টা আসলে আমি কালকে একটা প্রেস মিট করছি ওখানে আমি ক্লিয়ারিফাই করব। চ্যাটে মূলত প্রমাণ আমি করাতে চেয়েছি তার সঙ্গে আমার একটা গুড রিলেশন ছিল মানে সেটা ভালো একটা ফ্রেন্ডশিপ ছিল এবং ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল বাট সে আমার সাথে যেভাবে কথা বলেছে বা কথা বলছে সে একটা আমাকে নিয়ে কারণ আমি একটা ভাইরাল টপিক ছিলাম তার অনেকদিন তো কোনো বা সে নিউজে নাই তো ওইটা বলে সে একটু নিজে ভাইরাল হওয়ার হয়তো বা চেষ্টা করেছে এই জন্য সে আমাকে ওই মেয়ে সে মেয়ে বলে আমাকে অপমান করেছে তারপরেও কিন্তু আমি বলি নাই যে সে আমাকে চুমু খেয়েছে লং ড্রাইভে নিয়ে যেতে চায় আমি কিন্তু বলি নাই আমি বলেছি যে সে আমার সাথে এত ভালো রিলেশন যে সে ঘুরতে চায় আমার হাতেও অফিস কিনে চুমা দিল এটা আবার সে অপমান করে কথা বলতেছে সে আমাকে দেখলাম আবার বলেছে যে কুকুরের কাজ কুকুর করেছে এগুলো এগুলো সে বলছে তা কুকুর তো আর ভালো প্রাণী কুকুর আমি কুকুর পালি আমার বাসে দুইটা কুকুর আছে আমার তারপরে বিড়াল আছে আমি কুকুরদের যে রেস্কিউ কমিটি মানে ইয়েগুলো আছে সেগুলোতে আমি মনে করি রেগুলার ডোনেশন দিই তো কুকুরের কুকুর বলে ও তো কুকুরের থেকে অধম কারণ মানুষকে ডেকে নিয়ে বারবার মানে অপমান করে এটা তো ভালো মানুষ কখনো করে একজন শিক্ষিত মানুষ বা ভালো যারা ফ্যামিলির তারাও তো মানুষকে ভেবে অপমান করতে পারে না ওনার দুই টাকার মনে করেন ভিউ বাণিজ্য ব্যবসা হওয়ার জন্য সে করছে কেন ভাই দরকার তো নাই এই কমিটমেন্ট হচ্ছে সে আমার সাথে দেখা করতে চেয়েছিলো আমি দেখা করি না সে আমার সাথে মাঝে মাঝে বলে চলো আমরা ডিনার করি আমি মনে করেন টাইম দিতে পারি না আসি না আমার ভালো লাগে না ওনার কথাবার্তার জন্য আমি ওনার সঙ্গে দেখা করি না সেটা আমার পার্সোনাল ব্যাপার উনি তখনই আমাকে লিখেছিল যে কমিটমেন্ট ঠিক নাই তোমার তো আসতে চেয়ে আসো না তোমার তো কমিটমেন্ট নাই তোমার তো এটাই প্রবলেম তো আমি বিজি থাকলে আমি কীভাবে যাবো